সো গাইজ দেখো, এটা হচ্ছে আমাদের গ্রামের বাচ্চা পার্টি, ঠিক আছে? তো আমি ভিডিও বানাচ্ছিলাম ছাদের উপর বসে বসে, অ্যান্ড এটা তো রাত্রি হতে যাচ্ছে, সন্ধ্যা হতে যাচ্ছে। সো এরা দেখতে পেয়ে গেছে ওদিক থেকে, ঠিক আছে? অ্যান্ড আমাকে বলছে কি যে ভিডিও কাকু ভিডিও বানাচ্ছে, ভিডিও ভিডিও বানাচ্ছে। সো ওরা আসবে, তো ওদের বিশাল ইচ্ছা করছিলো, তো ভাবলাম যে চলো ওদেরকে নিয়ে নিই। অ্যান্ড এই ভিডিওটা ইউটিউবে পোস্ট হবে, ঠিক আছে? এটা আমরা আমি আজকেই পোস্ট করবো ইনশাআল্লাহ, সো সবাই দেখবে। আর এরা তো বিশাল দেখছে, বাট এটা তোদেরকে শেখায়, যদি তোরা ভবিষ্যতে পড়াতে চাস ইউটিউবে বা মানে করতে চাস, তবে দুটো জিনিস ফলো করতে হবে। একটা হচ্ছে কি যে ডিরেক্টলি নিজেকে এখানে দেখা যাবে না, তাহলে যে ভিডিও দেখবে তাকে উল্টো দেখাবে, ঠিক আছে? তো কোথায় দেখতে হবে? এখানে দেখতে হবে, মানে এই যে ক্যামেরা দেখতে পাচ্ছি, এটা ক্যামেরা, ওই ক্যামেরাতে তাকাতে হবে, তবে ভিডিওটা ক্লিয়ার আসবে। দেখ আমি কিন্তু ক্যামেরা দিতে আছি, তোরা কিন্তু আছিস তোদের দিকে, নিজের দিকে তাকালে হবে না, ক্যামেরা দিকে তাকাতে হবে, এটা শিক্ষা, ঠিক আছে? তো পড়াশোনা করতে হবে, কি করতে হবে?
পড়াশোনা।
শুধু ভিডিও বানালে হবে না, পড়াশোনা করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, তারপরে শিক্ষা দিতে হবে। আগে জ্ঞান অর্জন, তারপরে শিক্ষা দেওয়া, ঠিক আছে? আর ইউটিউব ভিডিও বানালেই যে বহুত টাকা হয় তা না, তার জন্য কাউকে কিছু দিতে হয় তবেই জ্ঞান হবে, ঠিক আছে? তো কার কার চ্যানেল আছে শুনে একটু বল।
আমার
আমার আছে।
এই যে সবার সবারই চ্যানেল আছে, কার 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 ওয়ান মিলিয়ন, কার সাবস্ক্রাইবার কত শুনে?
আমার আমার পনেরো।
আমার
তোমার পনেরোটা সাবস্ক্রাইবার, ও দুটো সাবস্ক্রাইবার,
আমার দুই, আরেকটা আমার উনত্রিশ,
তিনশো নয়।
ওই যে তিনশো নটা,
আমার
আরেকটা উনত্রিশ,
ওর উনত্রিশটা, ওর উনত্রিশ খান সাবস্ক্রাইবার।
ওটা সাবস্ক্রাইব। আমার উনত্রিশ খান লাইক
এই আসতে দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমারও উনত্রিশ।
আমার আট হাজার নশো খান, আট হাজার তিনশো খান ভিউজ।
দেখছো আট হাজার তিনশো না ভিউজ। মানে দেখো অ্যাকচুয়ালি আমি যখন ভিডিও বানাতে শুরু করি আমার কাছে তখন তিনটে সাবস্ক্রাইবার ছিল, কারণ আমার একটা আর একটা মোবাইল ছিল দুটো, মানে এটা অ্যাকচুয়ালি আমার না, অ্যাকচুয়ালি আমার একটা বন্ধুর আর আব্বার বাড়িতে একটা ছিল, মানে দিদির ছিল এরকম। তো অ্যাকচুয়ালি প্রথমে তো ওই দুটো তিনটে থেকে শুরু হয়, তো ওরা ভালো কিছু করছে, ইনশাল্লাহ ভালো কিছু করবে। আর এখন তো বাচ্চা পার্টি, ওরা বড় হবে, দেন অনেক ভালো কিছু করবে। সো দোয়া করো ওদের জন্য, যেন ওরা ভালো করে পড়াশোনা করে, আগে জ্ঞান অর্জন করে, শিক্ষা অর্জন করে ভালোভাবে, তার চাকরি মাকরি সব করে, তার পাশাপাশি নিজের যে ইচ্ছা রয়েছে সেগুলোকে পূর্ণ করে, ঠিক আছে? তো কী করবি তারা, কী হতে চাস তা বল।
আমি ডাক্তার।
ডাক্তার হবে, ভালো। তুই কী হবি?
আমি আর্মি।
ও আর্মি হবে। তুই কী হবি?
আমি বিএসএফ।
বিএসএফ। তুই কী হবি?
আমি মাস্টার।
ও মাস্টার হবে। তুই কী হবি?
পাইলট।
ও পাইলট হবে। দেখছো মানে আলহামদুলিল্লাহ যে এরা অনেক অনেক ভালো কিছু ভাবছে যে আমরা অনেক কিছু ভালো ভালো কিছু করবো। তো ইনশাল্লাহ সবাই মিলে আমরা দোয়া করবো তাদের সকলের জন্য। অ্যান্ড তোমরা নিচে লিখে পাঠাও যে সত্যি তারা হতে পারবে না, তাদের জন্য সকলে দোয়া করবে যেন প্রত্যেকে তাদের যে ইচ্ছা রয়েছে, তাদের স্বপ্ন রয়েছে, তাদের জন্য সবাই স্বপ্ন পূরণ হয়, ঠিক আছে? তো wish you all the best, সবাই ভালো থাকো। অ্যান্ড বল সবাইকে যে তোমরা সবাই ভালো থাকো, ভালো করে পড়াশোনা করো অ্যান্ড জীবনে ভালো কিছু করো। বল
তোমরা সবাই ভালো থাকো, ভালো করে পড়াশোনা করো, জীবনে কিছু
তোমরা সবাই ভালো পড়াশোনা করো আর জীবন ভালো কিছু করো।
ভালো কিছু করো একদম। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, টেক কেয়ার। অ্যান্ড সামনে পুজো আসছে, তো যারা যারা লাইক মানে হিন্দু কমিউনিটিতে বিলং করে তারা সকলে পুজো ভালোভাবে কাটাও। অ্যান্ড বাকিরা সুন্দরভাবে নামাজ টামাজ পড়ো, সব কিছু করো, যার যেটা ধর্ম সেটা তার পালন করো। অ্যান্ড বিন্দাস থাকো, মিলেমিশে থাকো, ভালোভাবে থাকো, লেকিন পড়াশোনাটা কন্টিনিউ করতে হবে। পড়াশোনা ছাড়া কিন্তু কোনো অপশন নাই। আর একটা কথা হচ্ছে কি যে এত গরম পড়ছে, জীবনটা কয়লা আমার সিরিয়াসলি। আর অনেকে হয়তো অনেক ভিডিওতে দেখতে পাও না যে লাইক আমরা মানে বাংলাতে ভিডিও বানাই না এখন রাইট now, but mostly আমি हिंदी में ভিডিও বানাই একটাই কারণ, সেটা হচ্ছে যে সবাইকে একসঙ্গে কানেক্ট করার জন্য। तो वीडियो देखने के बाद सब लोग प्लीज़ सब्सक्राइब कर देना। एंड बच्चे लोग जितना भी बोला तुम लोग को कि भाई तुम लोग अच्छा रहो, बिंदास रहो, मस्त रहो, पढ़ाई करो, सब कुछ करो and wish you all the best बोल के हम लोग इस वीडियो को खत्म करते हैं। चलो সবাই টাটা বল অ্যান্ড খতম করে।
टाटा, आप लोग सब अच्छा रहना।
হ্যাঁ, ইউটিউব About All Things subscribe করতে বল তাড়াতাড়ি।
সাবস্ক্রাইব सब्सक्राइब कर दो,
आप लोग
ওরকম না, সাবস্ক্রাইব।
कर दो,
সাবস্ক্রাইব।
कर दो, लाइक ठोको, लाइक ठोको, सब्सक्राइब करो, लाइक ठोको, सब्सक्राइब करो,
এই ওকে বল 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 বল
लाइक बटन चालू कर दो,
তুই বল,
लाइक ठोको, सब्सक्राइब कर दो।
লাইক টোকো সাবস্ক্রাইব করে দো। তো চলো यार এখানে শেষ করি, বাই বাই, টাটা, টেক কেয়ার।